যুগপৎ আন্দোলনে যাচ্ছে জামায়াতে ইসলামীর সাথে আরও কিছু ইসলামী রাজনৈতিক দল। জামায়াত চেষ্টা করেছিল সম্ভবত এর বাইরে আরও কিছু দলকে তাদের সাথে রেখে যুগপথে অংশীদার করা, যেগুলো ইসলামী রাজনৈতিক দল নয়। সেই চেষ্টা আপাত দৃষ্টিতে ব্যর্থ হয়েছে। এটা জামায়াতের একটা বড় ব্যর্থতা। কেন ব্যর্থতা আমি সেই জায়গায় আসবো। এখনও আসলে ঢালাভাবে বলে ফেলার কিছু হয়নি, কারণ সামনে আরও বহু সময় আছে, এই দলগুলো তাদের সাথে যেতেও পারে। কিন্তু প্রশ্নটা আগে করে রাখতে চাই, যে প্রশ্ন জবাব খুঁজবো, জামায়াত ইসলামী এই আন্দোলন কেন করছে, কার বিরুদ্ধে করছে এবং এর মাধ্যমে জামায়াত কি অর্জন করতে চায়? তার চাইতেও জরুরি প্রশ্ন, এই মুহূর্তে এভাবে মাঠে নামা ভবিষ্যতে বাংলাদেশকে একটা নৈরাজ্যের দিকে নিয়ে যেতে পারে কিনা, এই প্রশ্নগুলোর জবাব খোঁজার চেষ্টা করব। শুরুতে যে কথাটা বলছিলাম, আরও তিনটা দল তাদের সাথে যাবে বলে পত্রিকায় নিউজ এসেছিল। তিনটা দল হচ্ছে এবি পার্টি, এনসিপি এবং গণ অধিকার পরিষদ। শেষ পর্যন্ত তারা কেউ আর গেছেন, তারা কেউ যেহেতু তার কর্মসূচি ঘোষণা করেন না, এক একজন এক এক কারণ দেখিয়ে কিন্তু যাননি। কিন্তু এটা জামাতের জন্য একটা বড় ধাক্কা হয়ে আসবে, কারণ বাংলাদেশের শুধুমাত্র ইসলামী দলগুলোর মোর্চা হচ্ছে, তার বাইরে ইসলামী রাজনীতি করেন না। এই রকম তিনটা, যে তিনটা দল গেল না শেষ পর্যন্ত, তারা মোটা দাগে মধ্যপন্থী বা মধ্য ডান এই ধরনের দল। তারা যদি যেত তাহলে এই জোটটা যে শুধুমাত্র ইসলামী রাজনৈতিক দলগুলোর জোট বা মোর্চা, সেই জিনিসটা হতো না। এখন সেটা হয়েছে। এটা হয় প্রবলেম হলো অন্য দলগুলো আসলে যে এটার ইসলামী চরিত্রটা নষ্ট হতো তা না, ওটা থাকতো। কিন্তু এই যে বাংলাদেশে শুধুমাত্র ইসলামী দলগুলো একটা মোর্চা হচ্ছে, তারা bnp র বিরুদ্ধে দাঁড়াচ্ছে, সেটা ভবিষ্যতে পোলারাইজেশনে একটা ভূমিকা রাখতে পারে এবং যেটা টু সাম এক্সটেন্ট bnp র পারপাসও সার্ভ করতে পারে, সেটা আরেকদিন আলোচনা করব। যদিও পাঁচটা ইসলামী দল যদি এগুলো নির্বাচনী জোট না, কিন্তু আমি মনে করি তাদের এই একত্র হওয়া এবং কর্মসূচি যুগপৎ ঘোষণার মাধ্যমে এক ধরনের ইঙ্গিতও আছে, তারা সেরকম কিছু করতে চাইতে পারেন। যাই হোক, জামায়াতে ইসলামী পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। এর মধ্যে হলো জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারির নির্বাচন করতে হবে, জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম নির্যাতন গণহত্যা দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। পাঁচটা দাবির মধ্যে মানে আমরা প্রাথমিকভাবে আন্দোলন হয় সবসময় সরকারের বিরুদ্ধে বা সরকারকে চাপে ফেলার জন্য, কিন্তু ধরুন জাতীয় পার্টি নিষিদ্ধ করা নিয়ে সরকারকে চাপ দেওয়া যেতে পারে, কারণ সরকার আওয়ামী লীগকে যেভাবে করেছে, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে বিচারের আওতায় নিল এবং এক্সিকিউটিভ অর্ডারে সন্ত্রাস দমন আইনে যেটা আওয়ামী লীগকে করেছে তার কর্মকাণ্ড বা কার্যাবলী নিষিদ্ধ করতে পারে ওই বিচার শেষ হওয়া পর্যন্ত। এটা সরকারের হাতে আছে। লেভেল প্লেয়িং ফিল্ডও সরকারের হাতে, সেটা তারা করতে চাইতে পারেন, বিচার ইত্যাদি ইত্যাদি, এগুলো সরকারের হাতে। প্রশ্ন হচ্ছে এগুলোর জন্য সরকারকে চাপ দেওয়া কি জরুরি, বা লেভেল প্লেইং ফিল্ডের জন্য কর্মসূচি ঘোষণা করতে হবে? আসলে লিখতে হয় তাই। এর মধ্যে দুটো আছে যেগুলো আসলে সরকারের কাছেই কোনো দাবি হতে পারে না সেই অর্থে। জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, আরেকটা হচ্ছে পিআর পদ্ধতিতে সব নির্বাচন আয়োজন করা। মানে কেন বলছি এগুলোর জন্য আসলে যে দল bnp, আমরা যদি সরাসরি বলি, এই মুহূর্তে জামায়াতের কম্পিটিশন হচ্ছে bnp র সাথে, bnp এবং তার সাথে অ্যালাইন্ড অনেকগুলো দল জামায়াতের মতো করে চিন্তা করছে না। সুতরাং এটা চাইলেই সরকারকে চাপ দিলে সরকার bnp রাজি না হলেও পিআর পদ্ধতিতে লোয়ার হাউসে ইলেকশন হয়ে যাবে। এটা bnp র জন্য করা, bnp কে বাদ দিয়ে করা সরকারের পক্ষে একেবারে impossible. At the same time July সনদ কতটুকু বাস্তবায়ন হবে, কিভাবে বাস্তবায়ন হবে, এটা নিয়ে অত্যন্ত মেজর মত পার্থক্য আছে। সেই মত পার্থক্য bnp কে সাথে না রেখে আসলে সুরাহা করা যাবে বলে আমি মনে করি না। সুতরাং এ দুটো দাবিও এখানে যুক্ত করা আমার কাছে অদ্ভুতই লেগেছে, যদিও ঠিক অদ্ভুত না, আমরা যদি এগুলোর ব্যাখ্যা আমি অন্তত যেটা মনে করছি সেটা হয়ে থাকে। যাই হোক, আসলে সরকারের কাছে জামায়াতের মূল দাবি, বাকিগুলো আসলে এমনি দাবি করা যায়, মূল দাবি আসলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা। কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে? বহুবার বলেছি, নতুন করে আর বলার কিছু নেই। জামায়াত এই কাজটা আসলে চালিয়ে যাবে। তার সাথে অন্য দলগুলো, যে তিনটা দল ইভেন বাইরে আছে, যুগপৎ আন্দোলনে যায়নি, তারাও জাতীয় পার্টি নিষিদ্ধ করার ক্ষেত্রে যদি আরও মেজর আন্দোলন দানা বাঁধে, সেই আন্দোলন দানা বাঁধবে, এটা মোটামুটিভাবে বলা যায়। সেখানে তারা থাকবেন, কারণ এটা এখন একটা গুরুত্বপূর্ণ, মানে একদম গুরুত্বপূর্ণ একটা খেলার একটা মানে খুঁটি হয়ে দাঁড়িয়েছে। জাতীয় পার্টিকে রাখা জামায়াতের জন্য অত্যন্ত রাজনৈতিকভাবে অসুবিধাজনক, আর জাতীয় পার্টি না থাকাটা bnp র জন্য রাজনৈতিকভাবে অসুবিধাজনক। যাই হোক, এখন জামায়াত আসলে সরকারকেই ইয়ে করার জন্যই কি শক্তি প্রদর্শন, জামায়াত কি কি করছে? ঢাকায় সমাবেশ এবং বিক্ষোভ করছে, বিভাগীয় শহরে করছে, জেলা এবং উপজেলায়ও করছে। মানে তারা বেশ, আমরা কথ্য ভাষায় বলি যে শোডাউন রাজনীতিতে, সে শোডাউন করছে। শোডাউন করে কাকে দেখাচ্ছেন, কি দেখাচ্ছেন, কেন দেখাচ্ছেন? দীর্ঘদিন থেকে বলছি জামায়াত আসলে bnp র উপরে চাপ দিতে চায়, কারণ এতগুলো দাবি, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে, পিআর, আমি ব্যক্তিগতভাবে মনে করি, I may be wrong, lower হাউসে পিআর জামাত আসলে বার্গেনিং চিপ হিসাবে রাখছে। যেটা করি আমরা যখন বার্গেইন করি, চাপ দিই, তখন আমরা অনেকগুলো রাখি, এর মধ্যে একটা দুটো সরিয়ে ফেলে তারপর বলার চেষ্টা করি আমি তো ছাড় দিলাম, তুমি এবার দাও। এসব কৌশলের অংশ। জামাত নিজেও লোয়ার হাউসে পিআর এবার আসলে খুব বেশি মিন করছে তা না, কিন্তু এটা বলার মাধ্যমে তারা আসলে চাপ তৈরি করতে চাইছে bnp র ওপরেই, তার কাছে আরও কিছু চাইতে পারে। এবং সবচেয়ে বড় কথা যেটা বারবার বলছি, যে নির্বাচনে যাব না ধরনের আওয়াজ তুলে বিএনপিকে নার্ভাস করে দেওয়ার চেষ্টা, প্রোভাইডেড জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা গেল, সেইটা যদি করা যায় তাহলে নার্ভাস করে দেওয়া যাবে। এবং বিএনপির কাছ থেকে তারা লেভারেজ চাইছেন, অনেক রকম আলাপ আলোচনা আছে, আর যেটা যদি শেষ পর্যন্ত ঘটে তাহলে এটা একদম একটা আমিরামি নির্বাচন হয়ে দাঁড়াবে। bnp ছেড়ে টেড়ে সবাইকে পার্লামেন্টে নিবে, একটা পার্টিসিপেটরি পার্লামেন্ট দেখা যাবে, সরকারে যেহেতু bnp নেবে বলছিল সেরকমভাবে পার্লামেন্টে নেওয়া। এটা যদি হয়, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এটা কোনোভাবেই আসলে অ্যাকসেপ্টেবল কিছু না। কোনো দল দল রাজনীতিতে যতটা সিটি পাক না কেন তার রাজনীতি নষ্ট হয়ে যায় না, তার রাজনীতি তার করে যাওয়া উচিত। এবং আগামী সরকার যদি ধরে নিচ্ছে বিএনপিও হয়ে থাকে, তার অনেক রকম সংকট থাকবে, সে অনেক রকম মিসম্যানেজ করবে বিভিন্ন জায়গায়, গভর্নেন্সের প্রবলেম হবে, করাপশন থাকবে, তার দলের লোকজন বিভিন্ন জায়গায় নানা রকম অনিয়মের সাথে জড়াবে, সেগুলো নিয়ে রাজনীতি করে ভবিষ্যতে ভালো করতেই পারেন তারা। অবশ্য পাল্টা একটা কথা বলাই যায়, তারা আবার নির্বাচনে তো আসলে যেভাবে তাদের বডি ল্যাঙ্গুয়েজ তারা এত ভালো করেছেন, bnp এত খারাপ, তারা ডাকসু জাকসুতে ভালো করেছেন, দেশের সবচেয়ে সচেতন স্টুডেন্টরা ভোটাররাই জামায়াতকে ভোট দিয়ে দেয়, তাহলে তো নির্বাচন করলে তাদের ভালো করে ফেলতে পারার কথা ছিল, কিন্তু তারা আসলে মনে হয় না এই ব্যাপারে কনফিডেন্ট আছেন, সুতরাং বিএনপিকে চাপ দিতে চান। একই সাথে সেটা যদি নাও হয়, একটা ইসলামী দলগুলোর যদি জোট কম্বাইন্ডলি হয়, আমি এটা নিয়ে আলাদাভাবে কথা বলবো, আমি মনে করি না আসলে ইসলামী দলগুলোর জোট কম্বাইন্ডলি হতে পারে, এবং হলেও যে সেটা অনেক বড় ইম্প্যাক্ট ফেলবে সেটা না হওয়ারও সম্ভাবনা আছে। যাই হোক, এই কর্মসূচিগুলোর মাধ্যমে তারা সেটাও সামনে নিয়ে আসতে চাইতে পারেন এবং বিএনপির বিরুদ্ধে যদি একটা বড় জোট তারা তৈরি করতে পারেন, দেখাতে পারেন, সাথে যে তিন দল for the time being at least নেই, তাদেরকেও যদি একত্র করা যায় নির্বাচনী জোট হিসেবে, আর তারা যাবেন কি না সেটাও দীর্ঘ আলোচনার ব্যাপার। এমনকি যে ইসলামী দলগুলো জামায়াতের সাথে আছে এই মুহূর্তে তারাও সব থাকবেন কি না, কারণ যে কারোর সাথেই বিএনপির নেগোসিয়েশন হতে পারে, আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, মানে প্রত্যেকে যারা যারা মাঠে আছেন তাদের প্রত্যেকেই জামায়াতেরই বরং নেগোসিয়েট করার বা নেগোসিয়েশন পাওয়ার সম্ভাবনা কম, অন্যদের যথেষ্টই আছে। সুতরাং bnp এরকম কিছু করলে সেগুলো নাও হতে পারে, কিন্তু আমরা বলছি যদি হয়েও যায় তাহলে একটা সবাই মিলে মোর্চা করে তারা বিএনপির বিরুদ্ধে নির্বাচন করবেন, এই মেসেজটাও মানুষের সামনে আস্তে আস্তে আনার চেষ্টা হয়তো বা করছেন তারা, সেটাও হতে পারে। কিন্তু যে কথাটা সবচেয়ে জরুরি বাংলাদেশে এই মুহূর্তে, মানে আমাদের তো ঐক্যমত্য কমিশনের আলোচনাও শেষ হয়নি, ঐক্যমত্য কমিশনের সময় বাড়ানো হয়েছে, এখনও আলোচনা শেষ হয়নি, কিন্তু মাঠে শক্তি প্রদর্শনের মাধ্যমে সেই আলোচনার ফলাফল বা সরকার কি করবে সেটাকে চাপ দিয়ে এক ধরনের ম্যানিপুলেট করার চেষ্টা, এটা আমার কাছে কোনো বিবেচনায় পজিটিভ কোনো মুভ মনে হয় না। বরং এই কর্মসূচিগুলো যখন হতে থাকবে আমরা আস্তে আস্তে টেনশনের দিকে যাচ্ছি। এখানে bnp মাঠে আছে, কোনো কোনো জায়গায় bnp না কোনো কেউ স্যাবোটাজ করতে পারে, এরকম নানান পরিস্থিতি হতে পারে, এবং সেটা অনাবশ্যক একটা কেওস এই মুহূর্তে মাঠে তৈরি করলেও করতে পারে। আমরা উচিত ছিল সতর্ক থাকা এবং এই ধরনের কর্মসূচি না হওয়াই ভালো ছিল। এখন সমস্যা যেটা দাঁড়ায়, সামনে নির্বাচন আছে, জামায়াত ইসলামী যখন এই ধরনের কর্মসূচি পালন করছে, বিএনপিরাও মাঠে শক্তি দেখানোর আসলে হয়তো প্রয়োজন হবে বা তারা সেভাবে ফিল করতে পারেন, ফলে তারা আবার মাঠে নামলেন। এই যে পাল্টা পাল্টি নামা, মাঠে নেমে পড়ছি আমরা আমাদের শক্তি প্রদর্শনের জন্য, দাবি দেওয়া অর্জনের জন্য। যতই ফেব্রুয়ারিতে তারা নির্বাচনের কথা বলুক না কেন, এটার মধ্যে দিয়ে এক ধরনের নির্বাচন ফেব্রুয়ারিতে নাও হতে পারে প্রবাবিলিটি যখন তৈরি।